এর লাগি ইমাম সাহেব হলর গেছে আমার অনুরোধ, হয়তো ইলা নাই আমি এমনি কইয়ার, আমিও ফটাফট ফরতাম না, সময় যাওয়াইতাম যাতে আমার মুক্তদির তসবিটা ফুল হইতো। বুঝতে পারলেন? নমাজ পড়িয়া গুনাহ মাফ হইতে পারে না হইতে পারে, ফর্ট ডিউটি আদায় করিয়ার। আর ইনো তো গ্যারান্টি নবীজির হদিস দিয়া দেওয়া যার যে এই তসবিরে সহিভাবে আমি সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ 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 আল্লাহু আকবার আল্লাহু আকবার যে সময় সহিভাবে পড়িলিমু আর নিরানব্বই ফুরিয়ালে আমি লা ইলাহা ইল্লাল্লাহ, ইনো তো নবীর হদিসের গ্যারান্টি নানি গুনাহ মাফ। তো ওখানটা আমি ইমাম সাহেব বুঝিয়া পড়িলাই, মুক্ত দিও বুঝিয়া পড়িলাই, বাদে আত খান যদি উঠাইলিছি তে নূরুন আলা নূর, সোনার উপরে সোহাগ হইল, গুনাহ তো তোমার মাফ হয়ে গেছে, গুনাহ তো তোমার মাফ হয়ে গেছে। এর লাগিয়া আমরা তো গুনাহ মাফির তরিকা জানি না। ভাই এখন আমি ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফিরু আয়াত এমনে পড়িছি না, এমনে পড়িছি না। আমরা গুনার অভাব নাই, এত গুনাহ এটা আমরা শেষ করতাম কিলা, শেষ করা লাগবো, আল্লাহর কাছে খুঁজতে লাগবো, আল্লাহর কাছে মাঙ্গিতে লাগবো। এর কারণে হদিস শরীফের মধ্যে আইছে চকুর দুই ফুটা পানি খেয়েও চালি দিছেন দোয়া করতে, জাহান্নামের আগুন নিভে গেছে। আর নাই সাত সমুদ্র দুনিয়ার সারা পানি যদি নেওয়া যায়, আর জাহান্নাম তো ফাইতাম না যদি ডালা যায়, তে জাহান্নামর তো এক বিন্দু পরিমাণ তো আগুন নিপ্ত নাই দুনিয়ার আগুনে। কিন্তু নবীজির হদিস চকুর পানি বাড়ি গেছে, জাহান্নামের আগুন নিভে গেছে। আজ আমরা আত উঠানির পরে আগর মাইনসাই বাইন তুলা বুঝাই হই। আমি তো ডিমাপুর তাকিয়ার প্রায় সতেরো বছর হইছি। তে একবার এক সাই সকালে ঘুরিয়ার বাক্কা পাঁচ সাত বছর আগর মাত মাতিয়ার, তে ওই সময় এক গির্জার সাইটে দি যাই আর গির্জার সাইটে দি তখন দেখলাম মহিলা ওখানে আত তসবি লইছন, তারার খ্রিস্টান আত তসবি মহিলা পর্দা আছে তারা আত তসবি লিয়ে গুরিতরা, যারা আমরা তবলিক জমাতে গুরিতরা, এক সাইটে পুরুষে তসবি আত লইছন তো গুরিতরা। পরে তারা গির্জা থামাইয়া তারা তো আত উঠানি নাই, এমন দোয়া করা শুরু করছেন, এমন দোয়া করে আস্তা এরিয়া কে এরিয়া আওয়াজ উড়ের, তারা দোয়া করে যীশু খ্রিস্টর গেছে। হালাকে তারা তো আল্লাহ নাই ভাই, যীশু খ্রিস্ট মেইন, তারা দোয়া করে। এত এত বাতিল ধর্ম, এত বাতিল ধর্ম, বাঙ্গাইতাম না, বাঙ্গাইলে কোনোদিন বাঙ্গাইলে বুঝইবা কেমন বাতিল ধর্ম। ও বাতিল ধর্ম তার একই নইয়া তাহলো আমার যীশু খ্রিস্ট বা আমার যীশু খ্রিস্টর বাপ আল্লাহ নাউজবিল্লাহ, ওই তো আমরা খান্দন হুন্ত্রা আমরা মাফ করে দিবা। বাতিল ধর্ম হওয়ার পরে দোয়া করে আল্লাহ তারা মাফ করি তো খান্দের তারা। আর আমরা হে আলহামদুলিল্লাহ উম্মতে মুহাম্মদি, আমরা একই নান জাহান্নাম সিনিয়র জন্নত সিনিয়র, একই নান আমরা আল্লাহ সিনিয়র রসুলও সিনিয়র, আমরা দিন ও বুধ ভাইয়ার দিনে ইসলাম হকিকত ধর্ম, ও ধর্মের উপরে না জাতি। ওখান জানার পরেও আত উঠার পরে একটা বার আমরা চকুর বানিয়ে আয় না, দিল খান নরম হয় না।
হ্যাঁ ঠিক আছে, চকুর পানি ফালাইও না, অন্তর খান নরম করি আল্লাহর গেছে দোয়া করো না। খেনে ও রবর গেছে কইয়ান নানি যে রবে আমারে জন্ম দিছইন, ও রবর গেছে কইয়ান নানি যে রবে আমারে এখন চালাইতরা, ও রবর গেছে আত ফাতাইছে নানি বাইক লইয়া যাইতে অ্যাক্সিডেন্ট তাকি থাইন বাঁচাইতা, হ্যাঁ মাল ফাটাইছি সৌদিত গিয়া ফৌসি তো তাইন ফৌসানি লইতা, হ্যাঁ দৌলত আর ইজ্জত তাইন দিতা। ও রবর গেছে আত খান ফাতাইতে ওলা ফাতাইতাম। আলমগিরি ফতোয়ার মধ্যে কিতাবের মধ্যে গেছে, যেমন ওলা তুমি দোয়া করদায়, যেমন তুমি আতলগে কথা করদায়, আমরা আতলা সেগরাইয়া দেই, ইলা নাই দোয়া ওলা ওলা একেবারে মিলাইবা না, মোটামুটি মিলাইবা, একেবারে যাত্রা মারি ধরবা না, মোটামুটি ওলা আতরা হবা, ওলা দোয়া করতাম। তখন রহমত আতর মাঝখান হইয়া পড়ে, রহমত আতর মাঝখান হইয়া পড়ে। আর দোয়া শেষ করতে যে সময় ওলা আত মলিলাম মুখের মধ্যে নবীর সুন্নত, তখন রহমত তখন আমার মুখও লাগবো, চেহারার রং সুন্দর হইব, নুরানি চেহারা হইব, আল্লাহওয়ালা চেহারা হইব। কিতাব বুঝাইতাম সেইয়ার ভাই, যদি আমি ইলা দোয়া করি, আমি মহিলার পুরুষে দোয়া করি, চকুর ফানির কারণে জাহান্নামের আগুন বন করি, আর আর এদিকে আমি তসবি গুণ পড়ি, আরো তো আমল আছে, ইটা করি আমি তো গুনাহ হল মাফ করাই। আর হ্যাঁ ভাই হলে এক কথা ইয়াদ রাখবা, বন্দার হক মাফ হইতো নাই, বন্দার হক মাফ হইতো নাই। আগরর আতরর খারবারও লাগিয়া বা বিধবা পেনশন কতখান আমি দাবি, কয়টা আমি নিচিগি দাবিয়া, গড় গড়ের পয়সা আইছিল কতটা আমি আমার দাবি লইছি, আরও কোনো লাইনে আমি দাবি আর এড়া কতখান নিয়ার গিয়া, আইল ঠেলিয়া নিয়ার গি, জমিন কতখান নিয়ার গি, বনির হক দিয়ার না, বাইর হক দিয়ার না, বাতি যায় চাচার হক চাচায় বাতি যার হক দেন না, আছে বা ইটা বেমার হল, ইটা তফসিলও যাইয়েন না। এই সমস্ত বেমারি যদি আমরা খেয়েও থাকি তে বাকি জীবনের সারা গুণা মাফ হইব, ইকলাইন মাফ হইতো না। জীবনের সারা গুণা মাফ হইব, ইকলাইন মাফ হইতো না। ইয়াদ রাখবা, এখানে লেখা আছে, লেখা রইছে, ওই বন্দায় যদি মাফ দিছে দুনিয়াতে মাফ হইছে, আর আখেরাত এই বন্দায় মাফ দিত নাই, আখেরাত গিয়ালে তুমি জাহান্নামে যাওয়া লাগবো, আর যে তোমার কাছে হক পাইতে পাইতো তার হক তুমি দিতেও লাগবো। কিতা হক দিমু, নেকি অকল বেশ করে দিমু, নেকি হিগে নেকি রইয়া জন্য তো যাইব যাইতো আছিল জাহান্নম, আর আমি ফয়লা ফয়লা জন্য তো যাইতাম, ওলা নেকি রইয়া গেছি, এখন আমি জাহান্নম যাইম, এখন নেকি খালি ডিলিটর, খালি আমার একাউন্ট থেকে বারোই হাজার, আর হগুর একাউন্ট গিয়ে খালি পয়সা ঢুকে, ঢুকতে ঢুকতে কি ফিফটি ওয়ান সেভেন্টি ওয়ান মরিয়ে জন্নতি বনে গেছে, আর আমি সেভেন্টি এইটটি আসলাম, আমি ফোরটি বা ফোরটি নাইনও ফিফটির তলে আইছি, জাহান্নম যাও। এর লাগি ভাই আইন যদি খেরর হক তাকে খেরর গেছে লেনদেনের লাইনে হক গু মাফ করাইবা, পয়সা দিয়া ফারইন, হইয়া ফারইন, গালি দিছইন ওখান হইয়া মাফ করিবা, আমি গালি দিছিলাম আমারে মাফ করে দাও, বুঝাইছে নি? ওলা যদি মাফ চাওয়াইতাম পারিতে ঠিক আছে, আর বাকি যত আল্লাহর হক যেটা আছে আল্লাহর কসম চকুর পানি ছাড়ি দিবা, তসবি গুফলি লিবা। আর আরো বুঝাইতাম, আসরন নমাজের পরে আমি আগে আগে কইছি এখনো কইয়ার, আসরন নমাজের পরে তিনবার আর মাগরিব আর ফজরের নমাজের পরে তিনবার যে সময় পড়িমু আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আসর পড়ি তিনবার পড়িছি, দিনের জিন্দেগির সারা গুনাহ ডিলিট। আর মারে ফজর পড়ি পড়িছি, রাতকুর রাতকুর যা অতিবাহিত করলাম ঘুমাইয়া হুতিয়া উঠিয়া গফ করিয়া সারা রাতকুর আমার গুণা অকল মাফ। এখন দিনের গুণা মাফ হয়ে যার আশ্রত পড়িলে, আর রাতকুর গুণা মাফ হয়ে যার ফজরত পড়িলে, তে তো আমার গুণা রইল নি, শরীর হালকা হয়ে গেছে না নি? এখন মরতে সকরাত আইব না? না, হ্যাঁ তোমার সকরাত আইব, আমার আইব না। আউযুবিল্লাহ। বনির হক দিছি না, বাইর হক দিছি না, সেতাইছি, আমার বাবিরে সেতাইছি, বিধবা আসলা, এতিম আসলা, এরারে আমি সেতাইছি, আমার আত্মীয় স্বজনরে আমি সেতাইছি। এই মতো সেতাইয়া যদি তুমি রইছো তে জীবনের সারা গুণা মাফ হোক, কিন্তু এই গুণা মাফ হইতে না। মরতে সকরাত আছে, আজাব আছে, কবরের আজাব আছে, আখেরাতের আজাব আছে, আজাব থেকে বাঁচা লাগে। এখন আখেরাতের আজাব কি তো হইব? আমার হকর কারণে। হক ওখানে আদায় করো, তুমি হক দিয়া যাও, সেও খবরও লইয়া যাইতাই নাই। হাজার হাজার বিঘার জমিন মাইসে চালিয়া গেছেন, খবর আওলাদে আইয়া শিহরি উড়াই দিছ। হ্যাঁ, কত বিটার মালিক, কত জমিনের মালিক, কত দামি জমিনের মালিক, তুমি কষ্ট করি মরছ, কষ্ট করি জমাইছ, আওলাদে সব শেষ করে লিছে। খা লাগি তৈয়া যাইতাই, আওলাদরে তৈয়া যাও, অতটুক হালাল লিজে যতটুক তুমি মরার পরে তারার চলবো, চালাইয়া যাইতে পারবো, হারাম হইতো নাই। তোমারে গুনার কথা বাই হারামর রিজেক যদি আওলাদর আত তৈয়া যায়, তি আওলাদে মুখ দিয়ে হইতো নাই মা বাপর কথা, অন্তর চব্বিশ ঘন্টা তাবো হে মোটামুটি নমাজ পড়ার হিসাবে দিনদারি হইব, আমার বাপে কিলা হালা হারাম রিজেক খানান খামাইলা, আমার মায় কিলা গুট আর বন্ধনের লাইনে হারাম রিজেক খানান খামাইলা। হে মুখ দিয়ে হইতো না মা বাপের ইজ্জত রাখবো, অন্তর থাকবো হারামর খামাই আমার মা বাপে খাওয়াইছো। এর লাগি ভাই আইন গুণা খরচইন, গুণা মাফ হইতো, গুণা মাফ হইতো।